আমরা অনেক আলোচনা হয়েছে আজ অব্দি, অনেক সমালোচনা হয়েছে। আজ আজকে এখানে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের কারো জানতে বাকি নেই যে আমরা কি জন্য এখানে পড়ে আছি। আমরা এখানে পড়ে আছি একটা ন্যায্য দাবি নিয়ে যে আমাদের পুনর্বহাল করতে হবে, যে কোনো মূল্যে আমাদের পুনর্বহাল চাই। আমরা কোনো রকম কোন দুর্নীতির অভিযোগ অভিযুক্ত নই, দুর্নীতির সঙ্গে যুক্ত নই, তাহলে আমরা আবার কেন পরীক্ষা করবো? কোনো নোটিফিকেশন আমরা যাব না, কোনো নোটিফিকেশন আমরা মানবো না, আমরা পুনরায় পরীক্ষা দেব না, আমরা আমাদের সসম্মানে আমাদের পুরোনো চাকরি ফেরত চাই, এটা আমাদের ন্যায্য দাবি।
রাজ্যের উপরে কি এখন ভরসা রাখছে?
আমরা এখন নিজের লড়াই আর নিজের আন্দোলন ছাড়া কারোর উপর ভরসা রাখছি না। আমরা শুধু আন্দোলনে বিশ্বাস করি, আমরা নিজের নিজের অধিকার অর্জনে বিশ্বাস করি, আমরা আর কোনো কিছুতে আশা রাখছি না।
কয়েকদিন আগে এসএসসি ভবন অভিযান, আজকে বিকাশ ভবন অভিযান, কি বলবেন?
আমরা কোথাও আস্থা হারিয়েছি, কোথাও আমরা আস্থা হারিয়েছি, কোথাও আমরা আস্থার জায়গা নষ্ট হয়ে গেছে, আমাদের বিশ্বাসের মূল নষ্ট হয়েছে, তার জন্য আমরা আজকে আবার এই মরণপর আন্দোলনে নেমেছি, আমরা শেষ দেখে ছাড়বো।
নেতাজি নেতাজি ইন্ডোরে মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক, এরপরে এখন কি আর কোনো বৈঠক?
আমরা ওই তো আপনাকে তো বললাম যে কোথাও আমরা আস্থা হারিয়েছি। ব্রাত্য বসু বলেছিলেন যে আন্দোলন আর আলোচনা পাশাপাশি চলতে পারে না। আলোচনার জায়গাটা কিন্তু আমরা নষ্ট করিনি, আলোচনার জায়গায় কিন্তু আমরা ছিলাম, স্ট্যান্ড পয়েন্টে দাঁড়িয়েছিলাম, আমরা কিন্তু নষ্ট করিনি। আমরা এখানে আজকে নেমে এসেছি, কোথাও সেই আস্থা নষ্ট হয়েছে বলেই।
আছে কিনা সেটা বলতে পারবো না, কিন্তু আমরা সবাই যোগ্য যারা এখানে আছি। সেটা তো আধিকারিকদের বিষয়, এবার আধিকারিকরা কি তথ্য দিল না দিল সেটা তাদের বিষয়, ঠিক আছে। কিন্তু আমরা যারা এই মুহূর্তে যারা স্কুলে যাচ্ছি যোগ্য লিস্ট, আমাদের পরিচিতর মধ্যে মানে সেরকম আমরা কাউকে দেখিনি যে অযোগ্য কেউ আছে। তো থাকতে থাকতে
উনি বলছেন যে পরীক্ষা আবার পরীক্ষা দেওয়ার কথা, সে বিষয়ে আপনারা কি বলবেন?
পরীক্ষা ব্যাপারটা হচ্ছে খুবই দ্বন্দ্বমূলক বিষয়, কারণ দশ বছর আগে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছি, দশ বছর আগেকার যে আমার অ্যাবিলিটি আর এখনকার অ্যাবিলিটি তো আমার একরকম হতে পারে না, ক্যাপাবিলিটি। তো পরীক্ষা কখনোই সেটা কাম্য না। আর আমরা যোগ্যতা দিয়ে এই জায়গাটা এসেছি, একটা লোক কতবার যোগ্যতা দিয়ে দেখাতে পারে, এটা তো সম্ভব নয়। আর এরকম ভারতবর্ষের ইতিহাসে আজ পর্যন্ত কোথাও হয়নি যে একই লোক দুবার তিনবার যোগ্যতা দেখিয়েছে। এটা আমাদের ক্ষেত্রে কেন এটা হবে, কেন বৈষম্য হবে? আমরা একই ভারতবর্ষে থাকি, একই সংবিধানের আওতায় থাকি, তাহলে আমাদের ক্ষেত্রে এরকম ডিফারেন্স নিয়মটা কেন হবে? এরকম অনেক জায়গায় প্রভিশন আছে সংবিধানে, যারা যোগ্য তাদের বিভিন্নভাবে রাখা যায়, কিন্তু আমাদের ক্ষেত্রে এরকম অবিচার সেটা আমরা মানে মাথা পেতে নিতে পারছি না। এই কারণেই আমরা রাস্তায় বসা,
মেনে নিতে পারছি না।
এখনো কি রাজ্যের উপর ভরসা রাখছেন আপনারা?
ভরসা রাখতে পারছি না। ভরসা জায়গাটা জায়গা আমরা ভরসা রাখি কি করে?
ভরসার জায়গাটা আস্তে আস্তে আমরা হারিয়ে ফেলছি।
ভরসা নেই আমাদের, আমাদের পথই রাস্তা, পথই ভরসা। এখান থেকে
মুখ্যমন্ত্রীর সাথে আপনাদের বৈঠক হয়েছিল নেতাজি ইন্ডোরে, আবারও কি আপনারা?
বৈঠক চাচ্ছেন মুখ্যমন্ত্রীর সাথে?
এটা আমাদের যারা আরো নেতৃত্ব যারা আছে, যারা আছেন, যারা আমাদের উপরে আন্দোলন করছেন, তাদের এটা মতামত।
নেতৃত্ব স্থানীয় যারা আছেন আর কি,
তবে আমরা একজন এখানে আন্দোলনকারী হিসাবে সরকার যদি পজিটিভ কিছু ভাবে বা আমাদের নিয়ে চিন্তা ভাবনা করে, সেটা অবশ্যই সেটা সেটা আমাদের স্বাগত।
ভাতা নয়।
তাই বলে আমরা ভাতা বা অনারিয়ামের দিকে আমরা কখনো যেতে যাব না, কারণ আমরা নিজের যোগ্যতায় আমরা চাকরিটা পেয়েছি।
আপনারা যখন সকালে আসেন, আপনাদের কয়েকজন অসুস্থ হয়ে যায় ওই ধস্তাধস্তি বা সময়, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, আজকে আমরা অবস্থার শিকার, পরিস্থিতির শিকার। ইভেন আমিও অসুস্থ হয়ে গেছিলাম, ওইখানটা ধাক্কা লেগে আমিও পড়ে গেছিলাম। এক একজন মাস্টারমশাই, পশ্চিমবঙ্গের মাস্টারমশাই সাত বছর চাকরি করার পর, সমস্ত রকম ধাপগুলো উত্তীর্ণ করার পর, সাত বছর পর আমি জানতে পারছি আমার চাকরি নেই। আজকে রোদের মধ্যে বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার আমাকে থাকতে হচ্ছে। এটা শুধু আমার লজ্জা না, পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার লজ্জা, সরকারি শিক্ষা ব্যবস্থার লজ্জা। এটা সবার ভাবার সময় এসেছে বর্তমানে।